আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত ত্রিকোণমিতির এইট পয়েন্ট থ্রি এর বেসিক থিওরি এবং সূত্রসমূহ। উচ্চতর গণিতের অনুশীলনী এইট পয়েন্ট থ্রি করতে হলে তোমাদেরকে অবশ্যই বেসিক সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে। তোমাদের বেসিক ভালো না থাকলে কখনোই পরীক্ষায় এইট পয়েন্ট থ্রি থেকে আনসার করতে পারবে না, কারণ পরীক্ষায় তোমাকে কখনো হুবহু বইয়ের ম্যাথ অথবা হুবহু গাইডের ম্যাথ তুলে দিবে না। তাই বেসিক ভালো থাকলে তোমরা খুব সহজেই এই অনুশীলনী থেকে আনসার করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে চারটি চতুর্ভাগ দেখতে পাচ্ছ। চারটি চতুর্ভাগের মধ্যে এটা হচ্ছে জিরো, এখান থেকে কোণ হিসাব করতে হয়। আর এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আর নাইনটি ডিগ্রিকে লেখা যায় পাই বাই টু। পায়ের মান হচ্ছে একশো আশি, একশো আশি ডিভাইডেড বাই টু মানে হচ্ছে নাইনটি। আর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, অথবা এটাকে লেখা যায় পাই, কারণ পায়ের মান একশো আশি ডিগ্রি। আর এটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, অথবা এটাকে লেখা যায় three pi by two. Three pi by two এর মান হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, থ্রি ইন্টু একশো আশি ডিগ্রি ডিভাইডেড বাই টু, তাহলে দুশো সত্তর ডিগ্রি হয়। আর এটা হচ্ছে টু পাই অথবা তিনশো ষাট ডিগ্রি, কারণ টু ইন্টু একশো আশি ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগ হচ্ছে জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত, দ্বিতীয় চতুর্ভাগ হচ্ছে নাইনটি ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত, তৃতীয় চতুর্ভাগ হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত, আর চতুর্থ চতুর্ভাগ হচ্ছে দুশো সত্তর ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত। এই চারটি চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান ভিন্ন ভিন্ন হয়। ত্রিকোণমিতিক অনুপাতগুলো হলো sine theta, cosec theta, cos theta, sec theta, tan theta, cot theta. এই ছয়টি হলো ত্রিকোণমিতিক অনুপাত। এই ছয়টির মধ্যে প্রথম চতুর্ভাগে সবগুলোর মান প্লাস হয়, আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেকের মান প্লাস হয়, তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কটের মান প্লাস হয়, চতুর্থ চতুর্ভাগে কস আর সেকের মান প্লাস হয়। অর্থাৎ প্রথম চতুর্ভাগে সবগুলো অনুপাতের মানই প্লাস হবে, sine, cosec, cos, sec, tan, cot সবগুলোর মান প্লাস হবে। আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক প্লাস হবে, বাকি চারটি অর্থাৎ কস, সেক, ট্যান, কট এই চারটির মান মাইনাস হবে। তৃতীয় চতুর্ভাগে ট্যান, কট এই দুইটির মান প্লাস হবে, আর বাকি চারটি অর্থাৎ সাইন, কোসেক, কস, সেক এই চারটির মান মাইনাস হবে।
চতুর্থ চতুর্ভাগে cos sec এই দুইটির মান প্লাস হবে, আর বাকি চারটি অর্থাৎ সাইন কোসেক ট্যান কট এদের মান মাইনাস হবে। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছ, আর এই অংশটুকু তোমাদেরকে মনে রাখতেই হবে। এরপর দুই নাম্বারে যে সূত্রগুলো আছে সেগুলো হলো sine minus theta equal to minus sine theta, cosec minus theta equal to minus cosec theta, cos minus theta equal to cos theta, sec minus theta equal to sec theta, tan minus theta equal to minus tan theta, cot minus theta equal to minus cot theta. অর্থাৎ যদি থিটার আগে মাইনাস থাকে সেক্ষেত্রে সাইন কোসেক ট্যান কট এগুলোতে মাইনাস চলে আসবে, কিন্তু সেক আর কোসেক এই দুইটিতে মাইনাস থাকলে মাইনাস প্লাস হয়ে যাবে, অর্থাৎ এখানে মাইনাস ব্যানিশ হয়ে যাবে। তোমরা এই সূত্রগুলো দেখতে থাকো, যেমন sine minus sixty degree equal to minus sine sixty degree, কিন্তু cos minus sixty degree equal to cos sixty degree. সাইনের বেলায় মাইনাসটি সামনে চলে আসে আর কজের বেলায় মাইনাস ব্যানিশ হয়ে যায়। ঠিক একইভাবে কোসেক ট্যান কট এগুলোর বেলায় মাইনাস সামনে চলে আসবে আর কস আর সেকের বেলায় মাইনাস ব্যানিশ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এছাড়া একদম যে বেসিক সূত্রগুলো আছে এগুলো তোমরা আগে থেকেই জানো। Sine theta equal to one by cosec theta, অথবা cosec theta equal to one by sine theta লেখা যায়। এরপর cos theta equal to one by sec theta, tan theta equal to one by cot theta, আবার tan theta equal to sine theta divided by cos theta. তাহলে cot theta equal to tan এর উল্টা হবে cos theta by sine theta. এরপর তিনটি সূত্র আছে, এগুলো খুবই কমন সূত্র। Sine square theta plus cos square theta equal to one, sec square theta minus tan square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one.
এরপর পাঁচ নাম্বারে এই সূত্রগুলো এইট পয়েন্ট থ্রি এর জন্য খুবই important. Sine n into pi by two plus minus theta যদি থাকে, যেমন sine three pi by two plus minus pi by six এরকম কিছু একটা থাকতে পারে, অথবা two pi by two plus minus pi by four এরকম কিছু থাকতে পারে। এরকম যদি থাকে তাহলে এন জোড় হলে এটা হবে সাইন থিটা, আর এন বিজোড় হলে কস থিটা। অর্থাৎ এই অনুপাত চেঞ্জ হয়ে কস থিটা হয়ে যাবে। এখানে যেহেতু বিজোড়, বিজোড় হওয়ার কারণে এটা লেখা যায় কস পাই বাই সিক্স, এই অংশটুকু বেনিশ হয়ে যাবে, এন বিজোড় হওয়ার কারণে সাইন হয়ে যাবে কস। আবার এখানে প্লাস মাইনাসের কিছু ব্যাপার আছে, এগুলো এখন না যায়, এগুলো আমরা পরবর্তী সূত্রতে দেখব। Cos n into pi by two plus minus theta যদি থাকে সেক্ষেত্রে এন জোড় হলে কস থিটা, আর এন বিজোড় হলে সাইন থিটা হয়ে যাবে। Cosec n into pi by two plus minus theta যদি থাকে তাহলে এন জোড় হলে কোসেক থিটা হবে, আর এন বিজোড় হলে সেক থিটা হয়ে যাবে। একইভাবে sec n into pi by two plus minus theta থাকলে এন জোড় হলে সেক থিটা, এন বিজোড় হলে কোসেক থিটা হয়ে যাবে, সেক থিটা কোসেক থিটা হয়ে যাবে। এরপর tan n into pi by two plus minus theta থাকলে এন জোড় হলে ট্যান থিটা, এন বিজোড় হলে ট্যান থিটা কট থিটা হয়ে যাবে। Cot n into pi by two plus minus theta, সেক্ষেত্রে এন জোড় হলে কট থিটা আর এন বিজোড় হলে cot theta tan theta হয়ে যাবে। এখন তোমাদের পক্ষে এতগুলো সূত্র একসাথে মনে রাখা কষ্টকর, এজন্য আমি দুইটি লাইন লিখে দেই। এই দুইটি লাইন মনে রাখলে তোমাদের এই ছয়টি সূত্র মনে থাকবে। লাইন দুইটি হলো এন জোড় হলে যা আছে তাই থাকবে, এটা হচ্ছে প্রথম লাইন, অর্থাৎ এন জোড় হলে কোনো পরিবর্তন হবে না, sine n into pi by two plus minus theta, n জোড় হলে সাইন থিটাই থাকবে, cos n into pi by two plus minus theta, n জোড় হলে কস থিটাই থাকবে, cosec n into pi by two plus minus theta, n জোড় হলে কোসেক থাকবে, সেক এন জোড় হলে সেক থিটাই থাকবে, ট্যান এন জোড় হলে ট্যান থিটা থাকবে, কট জোড় হলে কট থিটাই থাকবে। অর্থাৎ এন এর মান যদি জোড় হয় তাহলে অনুপাতের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। দ্বিতীয়ত হচ্ছে এন যদি বিজোড় হয়, এন বিজোড় হলে যদি সাইন থিটা থাকে তাহলে হয়ে যাবে কস থিটা, আর যদি কস থিটা থাকে সেক্ষেত্রে হয়ে যাবে সাইন থিটা। অর্থাৎ সাইন থিটা থাকলে এন বিজোড় হলে হয়ে যায় কস থিটা, আর কস থিটা থাকলে এন বিজোড় হলে হয়ে যায় সাইন থিটা। যদি কোসেক থিটা থাকে তাহলে কোসেক হয়ে যাবে সেক, আর যদি সেক থিটা থাকে সেক্ষেত্রে সেক থিটা হয়ে যাবে কোসেক থিটা। ঠিক একইভাবে ট্যান হয়ে যাবে কট, আর কট হয়ে যাবে ট্যান। এই দুইটি লাইন মনে রাখলে তাহলে এই ছয়টি সূত্র মুখস্থ করতে হবে না। এরপর লাস্ট ছয় নাম্বার, তোমরা জানো যে এটা হলো প্রথম চতুর্ভাগ। আমরা প্রথম সূত্রে দেখেছিলাম এটা হলো জিরো ডিগ্রি, এটা হলো পাই বাই টু, এটা হলো পাই, এটা হলো থ্রি পাই বাই টু, এটা হলো টু পাই। এখানে দেখো এই অংশটুকু হচ্ছে নাইনটি ডিগ্রি, এই কারণে হচ্ছে পাই বাই টু, অর্থাৎ নাইনটি ডিগ্রিকে আমরা পাই বাই টু আকারে লিখি। এটা হচ্ছে আরেকটা নাইনটি ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত দুইটা নাইনটি ডিগ্রি, এই কারণে হচ্ছে two into pi by two, two two কাটা যেয়ে শুধু পাই চলে আসে। এখানে তিনটা পাই বাই টু, এই কারণে হচ্ছে থ্রি পাই বাই টু, এখানে চারটা পাই বাই টু, জিরো থেকে শুরু হয়ে এই পর্যন্ত চারটা পাই বাই টু, এই কারণে হচ্ছে four into pi by two, ফোরের সাথে টু কাটা যায়, থাকে হচ্ছে টু পাই। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই গড়কে লেখা যায় শুধু থিটা অথবা pi by two minus theta, এভাবে লেখা যায়, কারণ এই গড় হচ্ছে থিটা হতে পারে। এইভাবে যদি কোনো একটা কোণ থাকে এটার মান থিটা হতে পারে, অথবা আমরা নাইনটি ডিগ্রি থেকে কিছু পরিমাণ বিয়োগ করে তারপর লিখতে পারি। ঠিক একইভাবে দ্বিতীয় চতুর্ভাগে আমরা লিখতে পারি pi by two plus theta, কারণ এ পর্যন্ত নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি থেকে এদিকে বাড়বে। আরেকটা জিনিস, যদি প্লাস হয়, যেমন প্লাস দুইশো আশি ডিগ্রি, সেক্ষেত্রে হবে এই দিক বরাবর ঘড়ির কাঁটা বিপরীত দিকে। আর যদি মাইনাস হয়, মাইনাস দুইশো আশি, সেক্ষেত্রে হবে ঘড়ির কাঁটার দিক বরাবর এইদিকে। তাহলে এই পর্যন্ত নাইনটি ডিগ্রি, এই পর্যন্ত নাইনটি ডিগ্রি প্লাস সামথিং, তাহলে এটাকে নাইনটি ডিগ্রি প্লাস থিটা লেখা যায়, অর্থাৎ নাইনটি ডিগ্রির জায়গায় pi by two plus theta, অথবা এদিক থেকে লেখা যায় পাই মাইনাস থিটা, কারণ এই গড়টা হচ্ছে পাই, পাই থেকে কিছু পরিমাণ বিয়োগ করলেও এই গড়ে আসে, আবার পাই বাই টু এর সাথে কিছু পরিমাণ যোগ করলেও এই গড়ে আসে। একইভাবে এই গড়কে লেখা যায় পাই প্লাস থিটা, অথবা এখান থেকে বিয়োগ করলেও এই গড়ে আসে, অর্থাৎ three pi by two minus theta. এই গড়ে লেখা যায় three pi by two plus theta অথবা টু পাই মাইনাস থিটা। তবে তোমরা জানো যে sine n into pi by two plus minus theta অথবা cos n into pi by two plus minus theta এরকম কিছু থাকলে এন এর মান যদি বিজোড় হয় সেক্ষেত্রে অনুপাত চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ সাইন থাকলে কস হয়ে যায়, ট্যান থাকলে কট হয়ে যায়, সেক থাকলে কোসেক হয়ে যায়। যদি আমরা শুধু পাই বাই টু নেই, পাই বাই টু যদি নেই, তাহলে এর আগে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান যেহেতু বিজোড়, ওয়ান বিজোড় হওয়ার কারণে অনুপাত চেঞ্জ হয়ে যাবে, এই কারণে আমরা এটা আর এটা নিতে পারবো না। ঠিক একইভাবে এখানেও three pi by two, n এর মান হচ্ছে থ্রি, বেজোড় সংখ্যা, এখানেও বেজোড় সংখ্যা, এই কারণে এই দুইটাও নিতে পারবো না। তাহলে আমরা যদি একটু সহজ করে লিখি, এটা জিরো, এটা পাই বাই টু, এটা পাই, এটা থ্রি পাই বাই টু, আর এটা হচ্ছে টু পাই। তাহলে আমরা প্রথম যে চতুর্ভাগ, এই চতুর্ভাগকে শুধু থিটা আকারে লিখব, দ্বিতীয় চতুর্ভাগে লিখব পাই মাইনাস থিটা, তৃতীয় চতুর্ভাগে হচ্ছে পাই প্লাস থিটা, চতুর্থ চতুর্ভাগকে লিখব টু পাই মাইনাস থিটা। যদি আগের অংশের সাথে মিলিয়ে দেখো, এখানে হচ্ছে থিটা ছিল আর টু পাই মাইনাস থিটা ছিল, এটা তো বাদ, এই কারণে এই অংশে শুধু থিটা থাকবে। এখানে pi by two plus theta ছিল আর পাই মাইনাস থিটা ছিল, pi by two plus theta বাদ, এই কারণে পাই মাইনাস থিটা থাকবে। এখানেও পাই প্লাস থিটা আর three pi by two minus theta ছিল, কিন্তু three pi by two minus theta বাদ, এই কারণে হচ্ছে পাই প্লাস থিটা থাকবে এই ঘরে। আর এখানে ছিল three pi by two plus theta R two pi minus theta, এখানে যেহেতু এটা বাদ যাবে এই কারণে থাকবে টু পাই মাইনাস থিটা। প্রথম প্রথম এগুলো দেখলে তোমরা খুব ভালোভাবে নাও বুঝতে পারো অথবা একদমই নতুন লাগতে পারে, কিন্তু যখন এগুলো থেকে ম্যাথ করব তখন তোমরা খুব সহজেই বুঝতে পারবে। আর ম্যাথ করতে গেলে এই সবগুলো সূত্রই কাজে লাগবে। যেমন এখানে যদি আমরা করতে যাই সাইন মাইনাস তিনশো ডিগ্রি, এর আগে শুধু সাইন তিনশো ডিগ্রি নিয়ে করি, তারপরে এটাতে আসি। সাইন তিনশো ডিগ্রি এর মান কিভাবে বের করব? এর মান বের করার জন্য এটাকে লেখা যায় সাইন তিনশোকে নয় দিয়ে ভাগ করো, তিনশোকে নয় দিয়ে ভাগ করলে তিনবার যায়, তিনবারে দুশো সত্তর ডিগ্রি হয়, আর থাকে তিরিশ ডিগ্রি। দুশো সত্তর ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি। সাইন দুশো সত্তরকে লেখা যায় three into ninety degree plus তিরিশ ডিগ্রি। এগুলোকে আমরা রেডিয়ানে অর্থাৎ পাই দিয়ে না লিখে নাইনটি ডিগ্রি হিসেবে লিখলাম, অথবা তোমরা চাইলে এভাবে লিখতে পারো sine three into pi by two, pi by টুর মান হচ্ছে নাইনটি ডিগ্রি আর এটা হচ্ছে pi by six, pi by six এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন sine n into pi by two plus minus theta, n এর মান যদি বিজোড় হয়, বিজোড় হলে সাইন থিটা হয়ে যাবে কস থিটা। এটা আমরা পাঁচ নং সূত্রে দেখেছি যে এন এর মান বিজোড় হলে সাইন থিটা কস থিটা হয়ে যায়। তাহলে এটাকে আমরা লিখব cos cos pi by six. কিন্তু এখন কথা হলো কস পাই বাই সিক্স লেখার পর এটা যে three pi by two plus pi by six ছিল, এটা কোন ঘরে ছিল? থ্রি পাই বাই টু যদি আমরা চিন্তা করি, এখানে একটা পাই বাই টু, দুইটা পাই বাই টু, তিনটা pi by two plus something, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগে কস আর সেকের মান প্লাস, এটা আমরা প্রথম সূত্রে দেখেছি। চতুর্থ চতুর্ভাগে কস আর সেক প্লাস, বাকি সবগুলো হচ্ছে মাইনাস। কিন্তু এখানে কি ছিল? এখানে ছিল সাইন, যেহেতু সাইন ছিল আর সাইন চতুর্থ চতুর্ভাগে সাইনের মান মাইনাস, এই কারণে এটা হবে minus cos pi by six. এটা কিন্তু পরে কি আসলো, অর্থাৎ পরে কস আসছে, কজের উপর নির্ভরশীল হবে না, আমাদেরকে দেখতে হবে আগে কি ছিল, এটার উপর ভিত্তি করে প্লাস মাইনাস দিতে হবে। চতুর্থ চতুর্ভাগে যেহেতু সাইন মাইনাস, এই কারণে এখানে মাইনাস চলে আসবে। আর এন এর মান যেহেতু বিজোড়, এন এর মান বিজোড় হওয়ার কারণে সাইন হয়ে যাবে cos minus cos pi by six অর্থাৎ cos thirty degree, cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু। আশা করি এই অংশ বুঝতে পেরেছ। এরপর যদি এমন থাকে সাইন মাইনাস তিনশো ডিগ্রি, এরকম থাকলে দ্বিতীয় সূত্রে আমরা দেখেছি সাইন মাইনাস থিটা থাকলে সেক্ষেত্রে মাইনাস সাইন থিটা হয়ে যায়, তাহলে এটাকে লিখতে পারি মাইনাস সাইন তিনশো ডিগ্রি। এরপর আগের মতো minus sine three into ninety degree plus thirty degree equal to minus sine three into ninety মানে হচ্ছে pi by two plus thirty মানে হচ্ছে pi by six equal to minus sine n into pi by two plus minus theta. N এর মান যেহেতু এখানে বিজোড় অর্থাৎ থ্রি আছে, এই কারণে হচ্ছে সাইন কস হয়ে যাবে কস পাই বাই সিক্স, কিন্তু কিন্তু three pi by two plus pi by six হবে, একটা পাই বাই টু, দুইটা পাই বাই টু, তিনটা pi by two plus pi by six হচ্ছে এখানে এই চতুর্ভাগে অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে কস আর সেকের মান প্লাস, বাকি অনুপাতগুলো মাইনাস, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে সাইনের মান মাইনাস হবে, এই কারণে সামনে একটি মাইনাস চলে আসবে, minus cos pi by six. তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে cos pi by six, cos pi by six এর মান আমরা জানি কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু। আশা করি বুঝতে পেরেছ। এরপর যখন এই সূত্রগুলো বিভিন্ন ম্যাথে প্রয়োগ করা হবে তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। আমরা এর পরের ভিডিওতে এইট পয়েন্ট থ্রি এর অনুশীলনীর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, তখন তোমরা আরও একটু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু তার আগে অবশ্যই তোমাদেরকে এই নিয়ম ছয়টি মনে রাখতে হবে। এগুলো মনে রাখলে যখন অনুশীলনী থেকে ম্যাথ করাবো তখন খুব সহজেই ধরতে পারবে, কিন্তু সূত্র মনে না থাকলে সেক্ষেত্রে ম্যাথ সলভ করার সময় বুঝতে পারবে না যে কোন সূত্র প্রয়োগ করা হয়েছে এবং কেন করা হয়েছে। তাই এই সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এইট পয়েন্ট থ্রি এর অনুশীলনের সমস্যা নিয়ে আলোচনা করব।